DJI এখন অফার চলতেছে, যেটাই নেন আপনার 1000 টাকা ডিসকাউন্ট আপনারা কিনতে পারবেন DJI এর প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির, আর আমার পাশে দেখতে পাচ্ছেন DJI camera এবং DJI drone আর DJI gimbal. যে সকল ভাইরা অ্যাকশন ক্যামেরা এবং DJI gimbal নিতে যাচ্ছেন, আমি মনে করি বর্তমানে একটা অফার চলতেছে প্রত্যেকটা গেম্বেলে এবং প্রত্যেকটা ড্রোনে এবং প্রত্যেকটা DJI প্রোডাক্টে আপনি 1000 টাকা ডিসকাউন্টে আপনি এখন বর্তমানে কিনতে পারবেন। আর প্রথম দিকে যদি বলা যায়, যে সকল ভাইরা DJI mobile AC, অর্থাৎ যে সকল কম বাজেটের ভিতরে মোবাইলের মাধ্যমে গেমবেলে ইউজ করতে যাচ্ছেন এবং কম বাজেটের ভিতরে ভিডিও করতে যাচ্ছেন, সব থেকে কম বাজেটের ভিতরে DJI mobile AC গেমবেলটা মাত্র 6500 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমার শপ থেকে। আর তার পাশাপাশি যদি আপনি মনে করেন যে না, আপনার হাতে আছে আপনার হচ্ছে একটা ক্যামেরা, সেই ক্যামেরাটা যদি হয়ে থাকে Sony A7C, A6400 এবং ক্যাননের 700D camera এবং মিরর লেন্সের ক্যামেরা, আমি মনে করি DJI RS3 mini গেমবেলটা নিতে পারবেন মাত্র 22,000 টাকাতে আপনারা নিতে পারবেন। আগে ছিল রেট ছিল 23,000 টাকা, এখন পাচ্ছেন 22,000 টাকাতে আপনারা এই গেমবেলটা পারচেস করতে পারবেন। আমার ক্যামেরাটা যদি হয়ে থাকে একটু হেভি এবং বড়, A7 III, A7 Mark IV body, আপনি খুঁজছেন একটা মিডল ক্লাসের মিডল বাজেটের ভিতরে গেম্বেল, DJI RS4 mini, এই গেম্বেলটা আপনারা পাচ্ছেন মাত্র 29,000 টাকাতে আপনারা আমার শপ থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে RS4 mini. আর তার পাশাপাশি DJI RS4 mini, RS4 mini বাদে যদি মনে করেন আপনি সরাসরি RS4 নিতে যাচ্ছেন, অর্থাৎ Sony A7 Mark IV body, A7 III body, তারপরে A7C body, A6400, all everything, অর্থাৎ সকল প্রকার ওয়েট ধারণ ক্ষমতা এবং সব থেকে বেস্ট গেম্বেল হিসেবে DJI RS4, এই গেম্বেলটা আপনারা সরাসরি আমার শপ থেকে পারচেস করতে পারবেন। এই গেম্বেলটা বর্তমান চলতেছে 44,000 টাকাতে আপনারা আমার শপ থেকে নিতে পারবেন। আর অন্যথায় যদি আপনি মনে করেন যে এইটার বাদে আপনি হচ্ছেন DJI microphone mic mini combo যদি নিতে চান, সেক্ষেত্রে মাত্র 12,000 টাকা আপনারা কিনতে পারবেন আমার শপ থেকে। আর যদি শুধু সিঙ্গেল ট্রান্সফার এবং রিসিভার সহকারে যদি নিতে চান, মাত্র 7,000 টাকাতে পারচেস করতে পারবেন আমার শপ থেকে। আর পাশাপাশি যদি আপনি মনে করেন যে ড্রোন নিতে চান, ড্রোনের দাম কমছে, DJI Neo 2, এইটা আপনারা আমার কাছে পারচেস করতে পারবেন মাত্র 27,000 টাকাতে আপনারা একটা ড্রোন কিনতে পারবেন। আর যে সকল ভাইয়েরা এই ধরনের ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিতে চান, আমার শপ ভিজিট করতে পারেন। আমার শপের নাম হচ্ছে camera service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে সরাসরি নিতে পারবেন। এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।